নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে ২৭শে জানুয়ারি টু 2 ফেব্রুয়ারি। বৃষ রাশি, আপনার দশমভাবে শুক্র মালব্য যোগ তৈরি করায় আপনার কিন্তু কর্ম রিলেটেড কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। ভাই বোনের ক্ষেত্রে সাথে আপনার সম্পর্ক বা সন্তানের সম্পর্ক যথেষ্ট ভালো হয়, তাদের থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। কর্মক্ষেত্রে বা ফ্রেন্ডের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো হবে। কোনো পার্টি ফাংশনে একসাথে যাবেন এবং মনটা যথেষ্ট উৎফুল্ল থাকবে। কর্মক্ষেত্রে আটকে থাকা কাজ আপনি কমপ্লিট করতে পারবেন। বিরোধীরা আপনার যারা বিরোধিতা করতে সব পায় তারা আপনাকে এই সপ্তাহে যত সাপোর্ট পাবেন বা আপনি নিজেও ঘাবড়ে যাবেন যে তারা সাপোর্ট করছে কেন, কিন্তু সেটা হচ্ছে মালব্য যোগের কারণে। আটকে থাকা অর্থ পাবেন এবং আপনার ঘুমটা একটু কমে যাবে, পেটের প্রবলেম হবে। আপনি কাউকে কোনো গিফট দেওয়ার পেছনে আপনার খরচ হবে, বিশেষ করে ফ্যামিলি কাউকে গিফট দেওয়ার পেছনে খরচ হবে, আপনাকে কেউ গিফট দেবে, গিফট পাবেন। উইকেন্ডে পার্টনার সাথে কোথাও শপিং করতে গেলেন বা উইকেন্ডে হয়তো কোথাও আপনি ডিনারটা করতে গেলেন, অর্থাৎ সারা সপ্তাহটা আপনার কিন্তু ওভারঅল ভালোই যাবে।